সেপ্টেম্বরে টি টোয়েন্টি ফরম্যাটে মাঠে গড়ানোর কথা এশিয়া কাপ ক্রিকেট, কিন্তু টুর্নামেন্ট ঘিরে অনিশ্চয়তা কাটেনি। ভারত ও পাকিস্তান টুর্নামেন্টে অংশ নেবে কিনা, দুই দল গ্রুপ পর্বে মুখোমুখি হবে কিনা এসব নিয়ে নানা আলোচনা ছিল। টুর্নামেন্ট হলে কোথায় হবে তা নিয়েও অনিশ্চয়তা কাটেনি। ভারতের সংবাদ মাধ্যম দাবি করেছে, এশিয়া কাপ আয়োজন নিয়ে ইতিবাচক এশিয়ান ক্রিকেট কাউন্সিল। ভারত পাকিস্তানের মধ্যে রাজনৈতিক উত্তাপ থাকলেও দুই দলের মুখোমুখি হওয়া নিয়ে কোনো সংকট নেই। তবে টুর্নামেন্টটি হতে পারে সংযুক্ত আরব আমিরাতে। ভারত পাকিস্তান সংঘাতের পর এশিয়া কাপ মাঠে গড়ানো নিয়ে দেখা দেয় শঙ্কা। দীর্ঘদিন ধরে যুদ্ধবিরতি চললেও অনিশ্চয়তা কাটেনি এখনও। তবে সংশয়ের মাঝেও জানা গেল সুখবর। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ জানিয়েছে, শঙ্কার কালো মেঘ কাটতে শুরু করেছে। এশিয়া কাপ নিয়ে বড় আশার আলো দেখা যাচ্ছে। জুলাইয়ের শুরুর দিকেই ছয় দলের এশিয়া কাপের সূচি ঘোষণা হতে পারে বলে জানিয়েছে এসিসি।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
সবকিছু ঠিক থাকলে আগামী সেপ্টেম্বরে মাঠে গড়াতে পারে এশিয়া কাপ। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের কথা মাথায় রেখে বিশ ওভারের ফরম্যাটে হবে এশিয়ার শ্রেষ্ঠত্বের এই লড়াই। ছয় দলের এই আসরের আয়োজক ভারত, তবে খেলা হতে পারে আরব আমিরাতেও। অর্থাৎ এই আসরও হবে হাইব্রিড মডেলে, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভারত ও পাকিস্তান সমঝোতা করেছে কেউ কারো দেশে খেলতে যাবে না, মূল আয়োজকদের আয়োজনে খেলবে অন্য কোনো দেশে। সেক্ষেত্রে এশিয়া কাপে সংযুক্ত আরব আমিরাতই হতে পারে পাকিস্তানের ঠিকানা। পাকিস্তানের ম্যাচগুলো গড়াবে সেখানেই। বহুল আলোচিত ভারত পাকিস্তান হাই ভোল্টেজ ম্যাচটাও হবে মরুর দেশেই। এমনকি পাকিস্তান সেমিফাইনাল বা ফাইনাল খেললে শিরোপা নির্ধারণী ম্যাচটাও হবে আরব আমিরাতে। তবে এসব বিষয় এখনও চূড়ান্ত নয়। আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে জুলাইয়ের প্রথম সপ্তাহে। টুর্নামেন্টে প্রত্যাশিত সব দলই অংশগ্রহণ করবে বলে জানা গেছে। স্বাগতিক ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান ও আরব আমিরাত অংশ নেবে এশিয়া কাপে। এদিকে খেলা মাঠে গড়াতে পারে এমন আভাস দিয়েছে টুর্নামেন্টের সম্প্রচারকারী প্রতিষ্ঠান সনি স্পোর্টস নেটওয়ার্ক। তারা তাদের চ্যানেলগুলোয় এশিয়া কাপের বিজ্ঞাপন প্রচার করে আসছে বেশ কয়েকদিন ধরে। আর এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সবুজ সংকেত না পেলে সনির বিজ্ঞাপন প্রচার করার কথা নয়।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা, নাস্তা, টক ঝাল ঝাল টক, বাদাম প্রচুর, ছোট সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
উল্লেখ্য, মাস দুয়েক আগে পেহেলগাম হত্যাকাণ্ডের জেরে ভারত ও পাকিস্তানের মাঝে হঠাৎ উত্তেজনা ছড়িয়ে পড়ে। তখন ভারতের অনেক সাবেক ক্রিকেটার ও বিশ্লেষক পাকিস্তানের বিপক্ষে সব ধরনের খেলা বর্জনের ডাক দেন। ফলে অনিশ্চয়তায় পড়ে যায় এশিয়া কাপ। তবে এবার সেই উত্তাপ অনেকটাই কমে এসেছে। অন্যদিকে জুলাইয়ের প্রথম সপ্তাহে বসছে এসিসির গুরুত্বপূর্ণ বৈঠক। সেখানে চূড়ান্ত হতে পারে সময়সূচি, ভেন্যু ও ফরম্যাট। আর তারপরই বোঝা যাবে রাজনৈতিক উত্তেজনার মাঝেও ক্রিকেট কিভাবে খুঁজে নেয় টিকে থাকার পথ। এখন প্রশ্ন একটাই, এই আশাবাদ কতটা রূপ নেয় বাস্তবে? সময় এগোচ্ছে, উত্তরের অপেক্ষায় গোটা এশিয়ার ক্রিকেট। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।